দোস্ত, প্রথম রোজা তো রাখতে পারি নাই, আজকে নিয়ত করছি রোজা রাখব। তুই আমার কদ্দূর কষ্ট করে ভোটে ডাক দিস.
তো কালকে কতক্ষণ ডাকছি, তুই তো উঠোস নাই।
আজকে সত্যি সত্যি উঠবো।
ঠিক আছে, ডাক দিমুনে।
কিরে বাজিদ ভাই, কি করেন?
কি করবি তাড়াতাড়ি ক, আমার এখন সময় নাই, পড়া শিখতে হইব, পড়া দেয় নাই।
কইতাছিলাম ভাইয়া, আজকে আপনি রোজা ছিলেন নি?
এ তুই জানিস না আমি কোনো সময় রোজা মিস দিই না, আমি সব সময় সব রোজা রাখি।
ভাই, আপনি তো প্রত্যেকদিনই উঠেন, আজকে আমার কদ্দুর ডাক দিয়া দিয়েন, আমি কালকে তে আর রোজা রাখব।
ঠিক আছে, ডাক দিয়া দিমু, এখন যা আমি পড়মু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এ তাম্বির পরে খেলিস, আজকে কি রোজা ছিলি? হ্যাঁ, রোজা আছিলাম তো। কালকে থাকবি? এবারে আমি প্রতিদিন থাকি। আমার কালকে কষ্ট করে ভোটারটা ডাক দিয়া দিস. তুই রোজা লাগবি? হ হ হ, ঠিক আছে, ডাক দিয়া তেমন যা, ডিস্টার্ব করিস না।
হ্যাঁ বাচ্চারা ঘুমিয়ে পড়ো। ভোর রাতে ডাক দেওয়ার সাথে সাথে উঠতে হবে, দেরি যাতে না হয়। ডাকতে ডাকতে আমার অবস্থা খারাপ।
আল্লাহুম্মা বিসমিকা আমুদু ওয়া আহইয়া। ভোর রাতে জানি বোরিং কি দিব। না, ঘুমায় যাওয়া লাগবো, দেরি করলে হইতো না। বোরিং এ মনে হয় মাছ দিব। কয়টা বাজে? না, দেরি আছে। দৌড়। আল্লাহুম্মা বিসমিকা আমুদু ওয়া আহইয়া। ব্রাশ তো করি না, ব্রাশ করালাম না, থাক আজকে করবো না, একবারে ভোর রাইতে খাইয়া ব্রাশ করবো। ধর তাড়াতাড়ি ঘুমাই। আল্লাহুম্মা বিসমিকা আমুদু ওয়া আহইয়া। এত বড় দিন রোজা রাখতে পারবো তো? আরে পারবো, ঘুমাই। আল্লাহুম্মা বিসমিকা আমুদু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুদু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুদু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুদু ওয়া আহইয়া।
রবিউল উঠ, সময় হয়ে গেছে, জলদি ওঠ।
রবিউল, এ রবিউল, উঠিস না রে। রবিউল, রবিউল, উঠিস না রে। আইতেছে আইতেছে।
রবিউল, এ উঠ, রবিউল, এখন উঠোস না তুই?
2 মিনিট পর আইতেছে।
রবিউল, রবিউল, তাড়াতাড়ি উঠ, এখন উঠোস না তুই? রবিউল।
কয়টা বাজে? 6টা বাজে। এত করে বললাম আমার ডাক দিছে, কেউ আমার ডাক দিল না।